আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন আমার সুখীটা এই দুনিয়াতে নাই, না ফিরার দেশে চলে গেছে। তো সুখী তো গেছে গেছেই, তারপর আর একটা দুঃখজনক ঘটনা হইল, সুখীর একটা ছেলে হয়েছিল, এই সুখীর ছেলেরও মারা গেছে। মানুষে কথায় কথায় বলে যে গাছও শেষ, গাছের গোড়াও শেষ। তো সারা জীবন যে 3.5-4 বছর ধরে যে আমি ফালতাছি, এটা আল্লাহ আমার প্রতি কতটুকু অসন্তুষ্ট হয়েছে এটা আল্লাহ মাবুদ জানে। আর আল্লাহ যদি খুশি হয়ে নিয়ে দেয়, তারপর আমি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ হইল সর্বশক্তিমান, ওনার দেনেওয়ালার মালিক, নেওয়ারও মালিক। তো ওনার উপরে আমার কোনো কথা নাই। তো আজকে আমি আমার মায়ের লইয়া, বুনে ঘরে লইয়া, সবাইরে লইয়া আজকে নিয়ত করছি ছোট ছোট পোলাপানদেরকে আমি খিচুড়ি খাওয়ামু। দেখেন আমার মায় কানতে কানতে অস্থির, কেমন দেখা যায় আপনাদের সামনে। এই বেশে আমি একটা বেশি একটা আনতে চাই না। আমার মার অবস্থা খুবই সিরিয়াস, অসুস্থ হয়ে গেছে গা। তো আমার লগে আমগো সুমাইয়ের মায় অসুস্থ হয়ে গেছে গা। তো হেরা এই জিনিসটা মাইনা নিতে পারতাছে না, তারা খুবই কষ্ট পাইছে, খুবই কষ্ট পাইছে। পাশাপাশি আমিও খুব কষ্ট পাইছি। আপনারা কিরম পাইছেন কইতারি না, তো আঙ্গর লাগি একটু দোয়া করেন, আল্লাহ যে আঙ্গরে দেয় এরকম সুখীর মতন আরও সুন্দর সুন্দর গরু আমরা পালতে পারি, সবচেয়ে বেশিতে বেশি লাভবান হইতে পারি।
আমার বাবার হাতের চিহ্ন। আমার বাপ মরছে আজকে 20 থেকে 25 বছর আগে। 25 বছর আগে আমার বাপ মরছে, এই বাবার হাতের চিহ্ন। এটা দা নানান এলাকার, অর্থ এলাকার মধ্যে নিয়ে এটা দা রান্না করে। এই চামিচটা, আরেকটা চামিচ ছিল, ওই চামিচটা পাইতেছি না, কিন্তু এটা হলো আমার বাবার হাতের চিহ্ন।
দেখেন আমার মায়েরে, একেবারে আমার মায়ও খুব অসুস্থ, অস্থির হয়ে গেছে গা। তো মায়েরে লইয়া আজকে মনে করছি পোলাপানতেরে একটু পাতলা খিচুড়ি খাওয়ামু। তো আমার তো গরু শেষ, মনে করেন আমার নাই হয়ে গেছে দেখে শেষ, তাদেরকে ঠগায় লাভ নাই। তো আমার সামনে যে গরু পালতে পারি খুব সুস্থ সহকারে, এই জন্য আমি এই ব্যবস্থা নিছি। তো সকল মশলার পাশাপাশি মুরগি টুরগি দিয়ে মনে করেন ডাউল চাউল দিয়ে আলু সবজি টবজি দিয়ে একটা সবজি খিচুড়ি পাক করতেছি। তো ঘরের চাউলের খিচুড়ি দেখেন একটার পরে একটা দেওয়া দিতাছি। তো সবাই আইসে, এলাকার ছোট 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 পোলাপান আছে, জুম্মার নামাজের পরে আইসা দোয়া টোয়া পড়ায় মনে করেন এটা দিছি। তো অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গা, এই কারণে আমি মনে করেন হুজুরের দোয়া টোয়াটা আমি তুলতে পারছি না, দোয়া ধরে লাইছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখেন সব পোলাপান হয়ে দিতেছি। আসলে এই শিশু বাচ্চারা হইলো ফেরেস্তা, তাদের নাই কোনো দোষ, তারা হইলো ফেরেস্তা মানুষ। তা ঘরে নিয়ে আমি সবসময় হাসি খুশি থাকি।